গাড়ি কিনতে এসে তো আমার ছোট ছেলে আয়ান অনেক বিপদে পড়েছে। সে কোনটা রেখে কোনটা নিবে বুঝতেই পারতেছে না। এর আগে কিন্তু অনেকবার সে অনেকগুলো গাড়ি চালিয়েছে, বাট তখন একটু ছোট ছিল, অতটা গেস করতে পারিনি। এখন সে গাড়ির সাগরে পড়ে আছে, কোনটা রেখে কোনটা নিবে তার মাথায় দিচ্ছে না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। চলে আসলাম চক বাজারে ছোট ছেলের জন্য গাড়ি কেনার জন্য। এখানে আসলে একটু কম দামে কেনা যায় আর কি, মানে পাইকারি দরে পাওয়া যায়। এখান থেকে যে জিনিসটা নেবেন এটা হয়তো মার্কেটে অনলি ওয়ানভাবে কিনতে গেলে আপনার 400-500 টাকা বেশি লাগবে, কিন্তু এখানে ওনারা পাইকারি হিসেবে বিক্রি করে। আপনি যে জিনিসটা আপনি 3000 টাকা দিয়ে নেবেন সেটা এখান থেকে আপনি 2500 টাকায় নিতে পারবেন। তো চলুন আজকে কোন গাড়িটা নিচ্ছি আয়নের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ওর বাবা বলেছিল ওকে বাইক কিনে দিবে, যেহেতু এই গাড়িগুলো ও অনেকবার ইউজ করেছে এক মডেলের, কিন্তু তার বাইকের মধ্যে কোনো মিউজিক নেই বলে তার সেটা পছন্দ হয়নি। অনেক রকমের অনেকগুলো গাড়ি দেখেছিলাম, অনেক সুন্দর সুন্দর, কিন্তু ওই যে তার বাচ্চা, তার ব্রেন যতটুকু ততটুকুই। এখন ওকে সাথে নিয়ে গেছি, ওর পছন্দকে কিন্তু আমাদের প্রাধান্য দিতে হবে। ওকে বারবার জিজ্ঞাসা করেছিলাম বাবা কোনটা নিবা কোনটা নিবা। আমরা অনেকগুলো গাড়ি দেখেছিলাম। গাড়ি কিনতে এসে তো এখন মহা বিপদে, ওর কোনো গাড়ি পছন্দ হচ্ছে না। অবশেষে যেহেতু পছন্দ হচ্ছিল না, ওর বাবা বলল ঠিক আছে আমরা মিউজিকের কয়েকটা গাড়ি ওকে দেখাই, যদি ওর ওখান থেকে ভালো লাগে আর কি। তারপর আমরা মিউজিকের গাড়ি খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। ফাইনালি এদিকে এসে দেখলাম মিউজিকের এই গাড়িগুলা। সে এই গাড়িগুলো আরও অনেকবার বাসায় ইউজ করেছে, বাট এখানেই তার মন পড়ে আছে। বাসার গাড়িগুলো নষ্ট হয়ে গেছে, তাই আরেকটা নতুন গাড়ি কেনার জন্য আসলাম। ও এগুলোই দেখতেছিল বারবার। তখন দোকানদার ভাইয়াকে বললাম এখান থেকে একটা গাড়ি মিউজিক অন করে ওকে দেখান, দেখি ও কি বলে। যেহেতু অনেক দামি দামি গাড়ি দেখিয়েছি, ওর পছন্দ হয়নি। এখানে লাল রঙের একটা গাড়ি ওর খুব ভালো লেগেছে। ওকে বললাম বাবা তুমি কি এটা নিতে চাও? ও বলল জি। তখন হচ্ছে আমরা দোকানদার ভাইয়াকে বলি গাড়িটা সুন্দর মতো মানে খুলে অন করে ব্যাটারি দিয়ে ওকে দেখানোর জন্য, ওর পছন্দ হয় কি না। যদি পছন্দ হয় তাহলে আমরা এটা ওর জন্য নিয়ে যাব। তো আপনারা গাড়ি কিনতে গেলে কে কে আপনাদের বাচ্চারা কেমন করে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আমার দুই ছেলে তো আমাদের সাথে শপিংয়ে গেলে ওরা যেটা পছন্দ করবে সেটাই নিতে হবে, আর আমরা ওদের পছন্দকে প্রাধান্য দিই। কারণ আমরা যদি ওদের এখন ভালো লাগাকে প্রাধান্য দিই, তখন ওদের ব্রেনে একটা ভালো লাগা কাজ করবে, ওরা বুঝতে শিখবে, ওরা জানতে শিখবে, ওদের মধ্যে আগ্রহ জাগবে, বাবা মায়ের জন্য ওদের প্রতি আলাদা একটা ফিলিংস তৈরি হবে। তাই মাঝে মধ্যে বাচ্চাদেরকেও ওদের পছন্দের উপরে ছেড়ে দিতে হয়। এখন আমরা কিনে দিতে চেয়েছিলাম দামিটা, ওর যদি এটাই পছন্দ হয় তাহলে কি করার আছে বলেন। ফাইনালি একটা গাড়ি ওর পছন্দ হয়েছে, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে এই যে দোকানের মালিক, উনি কর্মচারী হতে পারে, উনি হচ্ছে ব্যাটারি দিয়ে গাড়িটাকে এখন ওপেন করবে। তো এই গাড়ির মধ্যে 7টা ব্যাটারি লাগে, 7টা ব্যাটারি উনি ভালো করে প্রসেসিং করে দিচ্ছে। তারপরে হচ্ছে আয়ন গাড়িটি উঠবে, আপনাদেরকে দেখাবো। আপনারা যারা বাচ্চাদের জন্য গাড়ি কিনতে চান তারা চকবাজারে চলে আসতে পারেন, বিসমিল্লা টাওয়ারে। এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু পাবেন, যদিও পাইকারি দরে, তারপরও পাইকারি দরে আপনি এখানে সুলভ মূল্যে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। সংসারের সব কিছু এখানে আছে, A to Z, আপনি যা নিতে চান তাই। ইনশাল্লাহ আরও কী কী কেনাকাটা করেছি নেক্সট ভিডিওতে আসবে। নেক্সট ভিডিও দেখতে হলে কিন্তু এই ভিডিওতে লাইক দিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে হবে। ইনশাল্লাহ আমি এক এক করে দিয়ে দিব চকবাজারে কি কি আপনারা কী দামে কিনতে পারবেন। তো ফাইনালি কিন্তু ওর গাড়িটা আমাদের হয়ে গেছে ডান। ওকে বলছিলাম একটু চালিয়ে দেখাও, তো হচ্ছে ওখানে জায়গা কম ছিল, চালাতে পারতেছিল না। তো অবশ্যই বাসায় নিয়ে এসে আপনাদেরকে দেখাবো যে ও কী গাড়িটা কিনেছিল। দোকানে হয়তো মার্কেটে ওরকম ভালোভাবে আমি রিভিউ করতে পারতেছিলাম না, তারপরে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাল্লাহ আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই কিন্তু চকবাজারে চলে আসতে পারেন। এখানে সংসারের যাবতীয় জিনিসপত্র সব কিছু আছে। আমি তো অনেক কেনাকাটা করেছি, প্রচণ্ড গরম পড়েছে, মার্কেটে গিয়েও শান্তি নেই। যেটা কিনতে যাই সেটা খুঁজতে খুঁজতে গা দিয়ে ঘাম ঝরে পড়ে। তারপরে যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আয়ান কি এমন গাড়ি কিনেছে বাসায় গিয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো। পার্ট 2 দেখতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করে আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নেব আপুরা ভাইয়ারা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। একটু যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কন্টিনিউ আমার ভিডিওগুলো ওয়াচ করার অনুরোধ থাকবে। আর আমার পাশে থাকবেন, প্রতিদিন সন্ধ্যা 6টা ভিডিও আপলোড করি, প্লিজ সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।